দেখেছি তোমারে আমি দেখছি সেই ক্ষণ, ওরে হারাইতে চাই না আমি, হারাইছে ওই মন আমার, হারাইছে ওই মন। ওরে তোমারে দেখেছি আমি দেখছি সেই ক্ষণ, ওরে হারাইতে চাই না আমি, হারাইছে ওই মন আমার, হারাইছে ওই মন। ওরে তোমারে দেখার আগে দেখছি কতজন, ওরে তোমারে দেখার আগে দেখছি কতজন। সাধক যেমন সাধনাতে মগ্ন সারাক্ষণ রে, মগ্ন সারাক্ষণ। ওরে তোমারে দেখেছি আমি দেখছি সেই ক্ষণ, হারাইতে চাই নাই আমি, হারাইছে মন আমার, হারাইছে মন।